নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার ভিডিওতে। এই যে আজ আমি একটা নতুন ধরনের ডিমের recipe করব, যার জন্য আমি নিয়েছি আধখানার ক্যাপসিকাম, এই পাঁচ ছটা ছয় সাতটা রসুনের কোয়া আছে, আর দুটো টমেটো আছে, একটু কাঁচা লঙ্কা পেকে গিয়েছে কিন্তু একটু কাঁচা লঙ্কা। এই হলো মশলা। এর মধ্যে পেঁয়াজ টেয়াজ পড়বে না কিছু, আর কোনো মশলাও দেবো না। এই শুধু লঙ্কা আর যা যা এখানে আছে সেই সে কটা দিয়ে আমি তৈরি করব এই চারটে ডিমের একটা recipe. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে ডিমটার জন্য আমি এই সবগুলো গ্রাইন্ড করে নিয়েছি, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, এগুলো গ্রাইন্ড করে রেখেছি। আর হচ্ছে গিয়ে ডিমটাকে ফালি করে নিলাম, একটু কেটে নিলাম শরীরটা, তো নইলে পরে তো ফুটবে। আর এই যে ক্যাপসিকাম আমি এখন বসিয়ে দেবো, এই যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার ডিমটাকে ভেজে নেবো আগে। কড়াই গরম হয়ে গেছে আমার, দিয়ে দেবো তেল, দেবো একটু সোমবার একটু সামান্য কালো জিরে দেবো, স্মেলটা ভালো আসবে যেহেতু ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজ দেবো না, একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু নুন, একটু হলুদ ডিমটা ভাজার জন্য। দিয়ে দেবো ডিমগুলো। ভাজা হোক ডিমটা, ডিমটা ভাজা হয়ে গেছে। এই যে এবার দিয়ে দেবো মশলাগুলো, ক্যাপসিকামটা দেবো আগে। এবার দিয়ে দেবো পুরো মশলাটা। এবার ফাইনালি লবণটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, এই যে হলুদ, আর দেবো একটু চিনি, এই যে কালারের জন্য। দিয়ে এবার সিমারে কষা কষিয়ে নেবো, একদম শুকিয়ে যাবে, ড্রাই করে নেবো। এই যে আমার হয়ে গেছে ডিমের তরকারিটা। শেয়ার করলাম আপনাদের সাথে। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে।